আজ আমি আপনাদের বলবো, আজ মাঘী পূর্ণিমায় এই কাজ করলেই আপনার সকল মনষ্কামনা পূর্ণ হবে, আপনার জীবনে ফিরে আসবে সুখ শান্তি। আজ মাঘী পূর্ণিমা, উনিশে ফেব্রুয়ারি দুই হাজার উনিশ, বাংলায় ছয় ফাল্গুন। আজকের পূর্ণিমা শুরু হয়েছে মধ্যরাত্রিতে, থাকবে রাত নয়টা একান্ন পর্যন্ত। এই পূর্ণিমা তারিখ অনুযায়ী ফাল্গুন মাসে পড়লেও তিথি অনুযায়ী মাঘী পূর্ণিমা। ভারতীয় সংস্কৃতিতে প্রতিটা পূর্ণিমারই আলাদা আলাদা গুরুত্ব আছে, কিন্তু হিন্দু ধর্মে মাঘ পূর্ণিমায় খুবই গুরুত্ব আছে, যা মাঘী পূর্ণিমা নামে পরিচিত। পুরাণ মতে এই দিনে ত্রিবেণী সঙ্গমে স্নান করলেই পুণ্যলাভ হয়। এমনটাও মনে করা হয় যে এই পূর্ণিমার দিনে স্বর্গ থেকে দেবতা ও পূর্বপুরুষরা নেমে আসেন। এখন চলুন জেনে নেওয়া যাক মাঘী পূর্ণিমার দিন আপনার মনষ্কামনা পূর্ণ করতে হলে আপনার কোন কাজগুলো করা উচিত। প্রথমে জেনে নিই এই মাঘী পূর্ণিমার সাথে যুক্ত ধার্মিক ব্যাপারগুলো সম্পর্কে। কথিত আছে মাঘ মাসে দেবতারা পৃথিবীতে আসে। এমনটাও বলা হয় যে দেবতারা প্রয়াগে স্নান করেন। দেবতারা মানুষের রূপ ধারণ করে ভজন সাধনও করেন। আর এই পূর্ণিমার দিন সকল দেবতারা শেষবারের মতো স্নান করে দেবলোকের উদ্দেশ্যে প্রস্থান করেন। আর ঠিক এই কারণে এই দিনে নদী সমুদ্রে স্নান করে সূর্য প্রণাম করার জন্য বলা হয়ে থাকে, তাতে আপনাদের পুণ্যলাভই হবে। পুরাণ মতে বলা হয়েছে যে এই মাঘী পূর্ণিমার দিন নাকি ভগবান বিষ্ণু গঙ্গার জলে অবস্থান করে, তাই এই সময় গঙ্গা জলের স্পর্শ স্বর্গের প্রাপ্তি ঘটায়। এই দিনে সূর্যোদয়ের আগে জলে ভগবান থাকে, আর এই সময় স্নান করলে পাপের বিনাশ হয়। মাঘী পূর্ণিমায় গঙ্গা স্নানের ফলে স্বর্গলোকের উত্তরাধিকারী হয়ে যায়। হিন্দু ধর্মে মাঘী পূর্ণিমার কুম্ভ স্নান এই জন্যই পবিত্র বলে মনে করা হয়, কারণ এই দিনে চাঁদের কিরণ পুরো মাত্রায় পৃথিবীর উপর পড়ে। এছাড়াও এই দিন পূর্বপুরুষদের জন্য তর্পণ করলে খুবই পুণ্য সঞ্চার হয়। এই দিনে তাদের নামে দান ধ্যান করলেও সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। এই সকল কাজগুলি আপনারা করলে আপনাদের জীবনে সুখ শান্তি অবশ্যই ফিরে আসবে। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।